আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
নির্ঝরের স্বপ্নভঙ্গ। যুবক বেলায় তাঁর লেখা এই কবিতাটি প্রসঙ্গে পরে জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ লিখেছেন,
কিছুকাল আমার এইরূপ আনন্দের অবস্থা ছিল। এমন সময় জ্যোতিদাদা স্থির করিলেন তাহারা দার্জিলিং যাইবেন। আমি ভাবিলাম এই হইল আমার ভালো। সদর স্ট্রিটের শহরের ভিড়ের মধ্যে যাহা দেখিলাম, হিমালয়ের উদার শৈল শিখরে তাহাই আরো ভালো করিয়া গভীর করিয়া দেখিতে পাইব।
নির্ঝরের স্বপ্নভঙ্গ প্রথম মুদ্রিত হয় প্রবাসী পত্রিকায়। তার পরে পরে বারোশো উননব্বই বঙ্গাব্দের তেসরা কার্তিক দাদা জ্যোতিরিন্দ্রনাথ এবং বৌঠান কাদম্বরী দেবীর সঙ্গে প্রথম টয় ট্রেনে করে দার্জিলিং পাহাড়ে আসেন কবি। তার বয়স তখন প্রায় বাইশ বছর। রবীন্দ্রনাথের জীবনে তিনটি পরিবেশের প্রভাব সর্বজনবিদিত: জোড়াসাঁকো, শিলাইদহ এবং শান্তিনিকেতন। আর এরই পাশাপাশি পাহাড়ের আকর্ষণও ছিল তার কাছে দুর্নিবার। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথের সঙ্গে বালক কবির প্রথম হিমালয় দর্শন, আর তারপর বারবার বিশ্বকবি ঘুরে বেরিয়েছেন উত্তর পূর্বাঞ্চল সহ এই উত্তরবঙ্গের পাহাড়ে পাহাড়ে।
কবে আমি বাহির হলে
কখনো মেঘলোকের শিলং, কখনো ত্রিপুরাজের আমন্ত্রণে রাজধানী আগরতলা, কখনো ঝর্ণাধারার তিনধরিয়া,
তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়,
কুয়াশা ঘেরা কার্শিয়াং, শৈলরানী দার্জিলিং,
ভুলে গেছি কবে থেকে আসছি।
স্মৃতি সুধায় ভরা মংপু।
চিনি, সে তো আজকে নয়, সে আজকে নয়।
এবং নীল নির্জন কালিম্পং। উনিশশো আটত্রিশ এবং উনিশশো চল্লিশ এই দুই পর্বে মোট চারবার কবি কালিম্পংয়ে আসেন। প্রথমবার উনিশশো আটত্রিশ সালের ছাব্বিশে এপ্রিল গৌরীপুরের জমিদার ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী সে সময় তাঁর কালিম্পংয়ের বাড়ি গৌরীপুর লজ ছেড়ে দেন কবির থাকার জন্য। কেন কালিম্পং সর্বাধিক প্রিয় সে কথা জানিয়ে উনিশশো আটত্রিশের তিরিশে এপ্রিল তিনি ব্রজেন্দ্র কিশোরের কন্যা হেমন্তবালা দেবীকে একটি চিঠিতে লেখেন,
এখনো পর্যন্ত কালিম্পংয়ের দুর্নামের যোগ্য কোনো লক্ষণ দেখিনি। দার্জিলিংয়ের চেয়ে ভালো যেহেতু শুকনো। শিলংয়ের মতো এখানে কেরানি ও কেরানি প্রভুদের আবহাওয়া নেই। ভারত শাসন কর্তাদের রথচক্রের ঘর ঘর এখানে কানে আসে না।
কবি কালিম্পংয়ে পৌঁছনোর পরে গৌরীপুর লজেই একটি অনাড়ম্বর সম্বর্ধনার আয়োজন করেন। গৌরীপুর লজ প্রাঙ্গণে সেদিন সকলের সঙ্গে মিলিত হয়ে কবি ছবিও তোলেন। কালিম্পংয়ে অবস্থানের এই পর্বে যাঁদের সঙ্গে রবীন্দ্রনাথের ঘনিষ্ঠতা হয় তাঁদের মধ্যে অন্যতম ডাক্তার জে এ গ্রাহাম। উনিশশো সালে এখানে সেন্ট অ্যান্ড্রুজ কলোনিয়াল হোমস প্রতিষ্ঠা করে সে সময় প্রায় সাতশো আবাসিক ছাত্রছাত্রীকে তিনি দেখালেন শিক্ষার আলো। এখনও যাকে স্মরণ করা হয় আর্কিটেক্ট অফ কালিম্পং বিশেষণে। কবিগুরুর আসার খবর পেয়ে প্রায় প্রতিদিনই ডাক্তার গ্রাহাম গৌরীপুর লজে এসে তাঁর সঙ্গে দেখা করতেন। চলত নানান বিষয়ে আলোচনা। ক্রমে তাদের মধ্যে গড়ে উঠল নিবিড় বন্ধুতা। কবির বয়স তখন আটাত্তর। সুধীরচন্দ্র করকে কালিম্পং থেকে একটি চিঠিতে লিখছেন,
চোখের দুর্বলতার জন্য কোমর বেঁধে লিখতে পারিনি। ছোট অক্ষরের মহাভারত যেন কাঁকড় বিছানো রাস্তা, তার উপর দিয়ে চোখ চালানো আরামের নয়।
কিন্তু হলে কি হবে, এই সময়ে ছাপা চলছে গীতবিতান। শান্তিনিকেতনের ছাপাখানা থেকে প্রুফ আসত এখানেই। তিনি সেগুলোকে অতি যত্নে দেখে দিতেন।
বইব গানের ডালা, এই কি তোমার খুশি?
একই সময় ছাপা হচ্ছে তার পত্র সংকলনও। পাশাপাশি চলছে কবিতা রচনা। এখান থেকে ফিরে সেগুলোকে গ্রন্থাকারে ছাপার ব্যবস্থা করেছিলেন। নাম দিলেন সেঁজুতি। সেঁজুতি শব্দ প্রসঙ্গে তিনি লিখছেন,
জানি না শব্দটি পূর্বাঞ্চলে চলিত কি না, কিন্তু সন্ধ্যাবেলার প্রদীপ হিসেবে ওর মানেটা ভালো।
পঁচিশে বৈশাখ তেরোশো পঁয়তাল্লিশ, কবির আটাত্তরতম জন্মদিন পালিত হবে নির্জন কালিম্পংয়ে। পাশেই মংপু থেকে চলে এসেছেন মৈত্রেয়ী দেবী। কবি তাকে দেখে হাসতে হাসতে বললেন,
তুমি একটা কবিতা লিখলে না যে?
তারপর বললেন,
এখনই কাগজ নাও, কলম নাও এবং লেখো, হে রবীন্দ্র কবীন্দ্র।
কবি সেদিন খুশিতেই ছিলেন। সকালে লিখেছেন জন্মদিন কবিতাটি। সন্ধ্যায় তা তিনি আবৃত্তি করে শোনান গৌরীপুর লজ থেকেই। দেশবাসী বেতারে সেদিন সরাসরি শুনলেন কবিকণ্ঠ, অল ইন্ডিয়া রেডিওর কলকাতা কেন্দ্র থেকে।
আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাঁথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নূতন অরুণ লেখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাসনে দোহে বসিয়াছে, দুই আলো মুখোমুখি মিলেছে। জীবন প্রান্তে মম রজনীর চন্দ্র আর প্রত্যুষের সুখ তারা সম এক মন্ত্রে দোহে অভ্যর্থনা।
পরে তিনি একটি চিঠিতে লিখছেন,
সেদিন আমার কণ্ঠস্বর ছড়িয়েছিল অনেক দূরে। রেডিওওয়ালারা সতর্ক ছিল, কোনো বাধা ঘটতে দেয়নি পথে। ওরা এত করে উদ্যোগ করেছিল যে সেই জন্য আমিও আমার বাণী রচনা করতে আলস্য।
তিনি লোকশিক্ষা সিরিজের জন্য বাংলা ভাষা পরিচয় গ্রন্থ রচনার কাজে হাত দেন। গ্রন্থ ভূমিকায় লিখলেন,
ভাষাতত্ত্বে প্রবীণ সুনীতি কুমারের সঙ্গে আমার তফাত এই, তিনি ভাষা সম্পর্কে ভূগোল বিজ্ঞানী, আর আমি যেন পায়ে চলা পথের ভ্রমণকারী।
এখানেই যখন তার হাতে এসে পৌঁছল বিদ্যাসাগর রচনাবলীর প্রথম খণ্ড, সাধুবাদ জানিয়ে তিনি লিখলেন,
তাঁরই বেদিমূলে নিবেদন করার উপযুক্ত এই অর্ঘ্য রচনা।
ভুললেন না বঙ্কিম জন্মশতবর্ষের কথা। সাহিত্য সম্রাটের প্রতি শ্রদ্ধায় একটি কবিতা লিখে পাঠিয়ে দিলেন কলকাতায় বঙ্কিম শতবর্ষ অনুষ্ঠানে পড়বার জন্য।
এ বঙ্গের চিত্রক্ষেত্রে চলিতেছে সম্মুখের টানে, নিত্য নব প্রত্যাশায় ফলবান ভবিষ্যৎ পানে। তাই ধ্বনিতেছে আজি সে বাণী তরঙ্গ কল্লোলে, বঙ্কিম তোমার নাম তব কীর্তি সেই স্রোতে দোলে।
ফিরতে হবে কর্মমুখর শান্তিনিকেতনে। অথচ কালিম্পং, এই নীলাকাশ, বৌদ্ধ গুম্ফার নিয়ত প্রার্থনা কবি মনে গভীরভাবে দাগ কেটেছে। কবি ব্রজেন্দ্র কিশোরের পুত্র বীরেন্দ্র কিশোরকে লিখলেন,
এখানে শরীর অনেকটাই ভালো, মনও আছে আরামে। তার প্রধান কারণ এখানকার নির্জনতা। তোমাদের বাড়িটিরও গুণ আছে। আবার ফিরব।
উনিশশো চল্লিশের একুশে এপ্রিল কবি আবার এলেন কালিম্পংয়ে। কিন্তু এবারের আশা যেন অন্যরকম, প্রিয়জনের মৃত্যু বিচ্ছেদ পার হয়ে আসা। কালিম্পংয়ে আসার আগেই পেয়েছেন প্রিয় বন্ধু দীনবন্ধু এন্ড্রুজের মৃত্যু সংবাদ। কালিম্পংয়ে এসে পেলেন পরম স্নেহভাজন ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু সংবাদ। বিহ্বল কবি লিখলেন,
সায়াহ্ন বেলার ভালে অস্ত সূর্য পরাইয়া দেয় রক্তোজ্জ্বল মহিমার টিকা।
সানাইয়ের বিষণ্ণতায় ভাসমান মেঘের মধ্যে কবি খুঁজে পেলেন বাস্তবর্ধ এক রোমান্টিক প্রেমের ছবি।
দোষী করিব না তোমারে, ব্যথিত মনের বিকারে নিজেরেই আমি নিজে নিজে করি ছলনা। মনেরে বুঝাই বুঝি ভালোবাসো, আড়ালে আড়ালে তাই তুমি হাসো। স্থির জানো এ যে অবুঝের খেলা, এ শুধু মোহের রচনা। সন্ধ্যা মেঘের রাগে অকারণে যত ভেসে চলে যাওয়া অপরূপ ছবি জাগে, সেই মতো ভাসে মায়ার আভাসে রঙিন বাষ্প মনের আকাশে উড়াইয়া দেয় ছিন্ন লিপিতে বিরহ মিলন ভাবনা।
তার এই সময়কার লেখা সম্পর্কে কবি অমিয় চক্রবর্তীকে কালিম্পং থেকে লিখলেন, তুমি জানো আমার অনেক কবিতা দুর্যোগের ফসল। দুর্দিনের প্রতি স্পর্ধা প্রকাশ আমার কলমের স্বভাব। আজ খানিকক্ষণ হলো সূর্যের আলো পরিণত শিমুলের তুলোর মতো ফেটে চারদিকে ছড়িয়ে পড়েছে। আকাশে আকাশে একটা দুশ্চিন্তার কালিমা লেপে গিয়েছিল, সেটাকে মুছতে আরম্ভ করেছে।
সূর্যাস্তের পথ হতে বিকালের রৌদ্র এলো নেমে, বাতাস ঝিমিয়ে গেছে থেমে। বিচালি বোঝাই গাড়ি চলে দূর নদিয়ার হাটে, জনশূন্য মাঠে। পিছে পিছে দড়ি বাঁধা বাছুর চলিছে। রাজবংশী পাড়ার কিনারে পুকুরের ধারে বনমালী পণ্ডিতের বড় ছেলে সারাক্ষণ বসে আছে ছিপ ফেলে। জারুলের শাখায় অদূরে কোকিল ভাঙিছে গলা এক ঘেয়ে প্রলাপের সুরে। টেলিগ্রাম এলো সেই ক্ষণে, ফিনল্যান্ড চূর্ণ হল সোভিয়েত বোমার বর্ষণে।
বিশ্বশান্তির সপক্ষে মুখর হয়েছেন কবি বারবার। তাঁর আশা, আগামী দিনে আমেরিকা যদি শান্তি রক্ষার দায়িত্ব নেয়। উনিশশো চল্লিশের পনেরোই জুন কালিম্পং থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্টকে লিখলেন,
All our individual problems of politics today have merged into one supreme world politics, which I believe is seeking the help of the United States of America as the last refuge of the spiritual man. And these few lines of mine merely convey my hope, even if unnecessary, that she will not fail her mission to stand against the universal disaster that appears so imminent.
ঠিক এর পরে পরেই ব্যথিত কবি অমিয় চক্রবর্তীকে লিখছেন,
কয়েক শতাব্দী পূর্বে ইউরোপীয় সভ্যতা হঠাৎ সদাগরি শাবক প্রসব করতে শুরু করেছিল। তারা খাবার সন্ধানে ঘুরে বেড়াতে লাগলো আমাদের এশিয়া আফ্রিকার পাড়ায়। ওদের মধ্যে কেউ কেউ ছিল মোটা মোটা পিণ্ড, চর্ব চস্য লেচ্ছ নানাবিধ আকারে। এই ভোজের লোভনীয় মাংসগন্ধ পৌঁছচ্ছিল ইউরোপীয় নাসারন্ধ্রে। যেসব বঞ্চিত শাবকদের জিভে জল আসছিল অথচ মুখে গ্রাস জুটছিল না, তাদের জঠরানল ঠান্ডা ছিল না। অবশেষে ভুক্ত অভুক্ত দুই পক্ষের মধ্যে লেগে গেছে কামড়া কামড়। তখন জুন মাস, পাহাড়ে বর্ষা। স্বভাবতই তার কাব্য সৃষ্টিতে এসেছে নদী। মনকে তিনি তুলনা করলেন প্লাবনের ছন্দে।
মন যে তাহার হঠাৎ প্লাবনী নদীর প্রায়, অভাবিত পথে সহসা কিটানে বাঁকিয়া যায়। সে তার সহজ গতি, সেই বিমুখতা ভরা ফসলের যতই করুক ক্ষতি, বাঁধা পথে তারে বাঁধিয়া রাখিবে যদি, বর্ষা নামিলে খরপ্রবাহিনী নদী। মত্ত প্রবাহ বেগে দুর্দাম তার ফেনিল হাস্য কখন উঠিবে জেগে। তোমার প্রাণের পুণ্য আহরি ভাসাইয়া দিলে ভঙ্গুর তরী, হঠাৎ কখন পাষাণে আছাড়ি করিবে সে পরিহাস, হেলায় খেলায় ঘটাবে সর্বনাশ।
বিশে সেপ্টেম্বর উনিশশো চল্লিশ শেষবারের মতো কবি এলেন কালিম্পংয়ে। আসার আগে কলকাতা থেকে কবি অমিয় চক্রবর্তীকে লিখলেন,
ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যেখানে পালিয়ে থাকা যায়। ভিতরের যন্ত্রগুলো কোথাও কোথাও বিকল হয়ে গেছে। বিধান রায় কালিম্পংয়ে যেতে নিষেধ করেছিলেন। মন বিশ্রামের জন্য এমন ব্যাকুল হয়েছে যে তার নিষেধ মানা সম্ভব হল না। ছল্লু মাছ, কালিম্পং।
ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে ভেলে
অসুস্থ বাবা মশাইকে গৌরীপুর লজে দেখাশোনা করবার জন্য এসে রয়েছেন প্রতিমা দেবী। নির্বাণ গ্রন্থে এদিনের বর্ণনা দিতে গিয়ে প্রতিমা দেবী লিখছেন, এবার তাকে খুব অসুস্থ দেখাচ্ছিল।
বৌমা, ডাক্তাররা বলেছেন আমার কখন কি হয়, তাই তোমাদের কাছাকাছি থাকাই ভালো। আমাকে এবার বড় ক্লান্ত করেছে, ভেতর ভেতর দুর্বল বোধ করছি। মনে হচ্ছে যেন সামনে একটা বিপদ অপেক্ষা করে আছে।
পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চল্লিশ, সেদিন বিকেলে ঘনিয়ে এলো সেই বিপদ। গুরুতর অসুস্থ হয়ে পড়লেন কবি। পরদিন সকালে ডাক্তার ডাকলেন প্রতিমা দেবী। ধরা পড়ল কিডনির অসুখ। স্থানীয় ডাক্তার ছাড়াও কলকাতায় যোগাযোগ করা হল ডাক্তার বিধান রায় এবং ডাক্তার নীলরতন সরকারের সঙ্গে। কবিকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। যেন কালিম্পং থেকেই সূচিত হল তার মহাপ্রয়াণের যাত্রাপথ।
রবীন্দ্র প্রয়াণের পর পিতা কবির শেষ ইচ্ছাতেই পুত্র রথীন্দ্রনাথ ও পুত্রবধূ প্রতিমা দেবী তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ কালিম্পংয়ে নির্মাণ করলেন চিত্রভানু। কালিম্পং নিয়ে তার শেষ লেখায় যেন আজও এখানেই জাগেন তিনি, আমাদের সকলেরই নিভৃত প্রাণের দেবতা রবীন্দ্রনাথ।
পাহাড়ের নীলে আর দিগন্তের নীলে, শূন্যে আর ধরা তলে, মন্ত্র বাঁধে ছন্দে আর মেলে।
বনের করায় স্নান শরতের রৌদ্রের সোনালি, হলদে ফুলের গুচ্ছে মধু খোঁজে বেগুনে মৌমাছি, মাঝখানে আমি আছি। চৌদিকে আকাশ তাই দিতেছে নিঃশব্দ করতালি। আমার আনন্দে আজ একাকার ধ্বনি আর রং, জানে তাকে এ কালিম্পং। ভাণ্ডারে সঞ্চিত করে পর্বত শিখর অন্তহীন যুগ যুগান্তর। আমার একটি দিন পরমাল্য পরাইল তারে, এ শুভ সংবাদ জানাবারে। অন্তরিক্ষে দূর হতে দূরে অনাগত সুরে, প্রভাতে সোনার ঘন্টা বাজে ঢং ঢং, শুনেছে কি এ কালিম্পং?
কবে আমি বাহির হলে তোমারি গান গে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছি কবে থেকে আসছি তোমায়। সে তো আজকে নয়, সে আজকে নয়।